রেডি।
হ্যাঁ মা, তোমার জন্য বাবা কি এনেছি দেখো।
হুম?
না, হ্যাঁ,
আমি আচ্ছা আমি নিয়ে দিলাম তোমার কাছে।
তুমি ড্রয়িং এ ভালো করেছো সেজন্য বাবা তোমাকে কিনে দিলাম।
গাইস, আমার বাবা আমার বাবা আমাকে কিনে দিয়েছে, আজকে আমি আর্ট করছি।
ওয়াও,
এর ভিতরে কি আছে?
এটার ভিতরে মা তোমার ক্যাশ মেমো।
ক্যাশম্যান, তো ক্যাশম্যান, তো ক্যাশম্যান।
বাবা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার অনেক পছন্দ হয়েছে, আমি নিব।
তোমার অনেক পছন্দ হয়েছে?
চলো আমরা ওপেন করি।
ওপেন করবা? ঠিক আছে দাঁড়াও,
ইয়ে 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 বাবা ওপেন করে কিভাবে? বলো বলো বলো।
এই যে আমি তোমাকে দেখাচ্ছি।
হুম? ইয়ে বাবা আমাকে দেখাবে। বাবা দেখ,
ওয়াও,
ওয়াও ডায়মন্ড।
বাহ মা কত সুন্দর।
হ্যাঁ আমি নিব।
এই যে দেখো, এটা তোমার মেকআপ বক্স ফারিনের। তোমার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা,
দাঁড়া দাঁড়া, এইভাবে না, এটাকে এটা তোমার এখানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ আমি আমি টাকা থেকে হুম
এই যে এইটা এইভাবে থাকবে, এইটা এইভাবে। একটা, এটা কি মা? টিয়ে পাখি।
খেয়ে দিয়ে পেয়েছি তো আমি একটা
হ্যাঁ দাঁড়াও, এইটা কি কালার দেখো তো, এটা কি কালার? এই দেখো তোমার, তোমার লিপস্টিক। এই যে লিপস্টিক, কি কালার?
র্যাট।
রেড। দেখি তোমাকে একটু দিয়ে দেই বাবা, এই করো তো জিব্বা ওরে,
মামা দেখো,
এই যে লিপস্টিকটা অনেক সুন্দর, দুইটা, এই একটা এই একটা, দুইটা।
এ দেখো মামা দেখো, বাবা দেখো, এই যে হুম
একটা একটা দেখি আমরা। এই যে ফারিনের নেল পলিশ, দেখি তো নেল পলিশের কালারটা কি।
রেড, এটাও রেড, এটাও রেড।
ওয়াও, অনেক সুন্দর না মা? হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং।
হুম
হ্যাঁ, তারপর কি হয় দাঁড়াও একটু দেখে নেই।
বাবা
এই যে দুইটা প্যারট কালারের সুন্দর দুইটা কিউট ক্লিপ।
এই দেখো পিঙ্ক কালার একটা ব্রাশ, কি জানো ব্রাশ, ব্রাশ।
হ্যাঁ
দেখো আমি কোন কালার দিব বাবা, আমি কোন কালারটা দিব?
তুমি বলো কোনটা দিবা। দেখো তোমার কত সুন্দর।
আমি এটা দিব।
এই যে
দেখেন দেখেন কত সুন্দর একটা এনেছে আমার বাবা। আমি দেখো আমি কোন কালারটা দিব।
দাও বাবা দিয়ে দিই।
তুমি তো উল্টো জায়গায় দিয়েছো, বাবা ঠিক করে দিয়েছি। এখন তোমাকে একটু বাবা মেকআপ করে দিই। হ্যাঁ না, বাবা করে দিই, তুমি বসো।
বাবা আমি দেখতেছি, আমি একা একা মেকআপ করতে পারবো।
তুমি একা একা করতে পারবো ডানা দিয়ে,
হুম এবার ওরকম
এটা দিয়ে, এটা এখানকার, এটা এটার জন্য।
এটাকে কি বলে ফারিন?
আসলে কোথায় দেয়?
হ্যাঁ, এটা আইশ্যাডো।
কোথায় আম্মুকে জিজ্ঞাসা করো।
হয়তো কোথায় দেয়?
আইশ্যাডো কোথায় দেয়? আই কোথায় তোমার? হ্যাঁ, তাহলে আইশ্যাডো আইয়ে দেয়, আইয়ের উপরে।
হ্যাঁ, এটা এটার সাথে নয়, এটা দিয়ে এগুলো দিবে, এটা দিয়ে এগুলো দিবে। হ্যাঁ, সবাইকে thank you বলে দাও, বাই বলে দাও।
Bye, thank you.
এই যে এখন এটাকে সুন্দর মতো,
বাবা আরেকটা ভিডিও করে অনেক মজা পাচ্ছি।
অনেক মজা পাচ্ছ, আর একটু ভিডিও করতে বলতেছে, অনেক মজা পাচ্ছে দর্শক।
দাঁড়াও, আমার তোমার দুজন কি দুষ্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ
আমার মনেই হচ্ছে না।
হ্যাঁ,
এবার তুমি what's what's color? Yellow, pink, blue, green, blue, sky blue, green, green, white.
green.
And what color is this? Pink.
ওকে, আমরা এখন আমরা একটু পরে আবার দিব। এখন আমরা বলি ঠিক আছে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
না না, আরেকটু করি, অনেক মজা।
আবার একটু করবো, অনেক মজা।
আমার তো আমাকে লাইফে কোনো দুষ্টামি করতে দেখছি যে এরকম।
ঠিক আছে, আমরা বাই বলে দাও, তারপর আমরা করতেছি। ঠিক আছে,
আচ্ছা, আল্লাহ হাফেজ বলো মা, আমি দেখি।
ওকে, আল্লাহ হাফেজ বলো মা।
আল্লাহ হাফেজ, বাই।